আশ্চর্য কথা বলছে যে ছেলে বলছে মাকে, আম্মু এটা আমার গার্লফ্রেন্ড হয়। সারা রাত রেখেছে রুমে, সকালবেলা বাড়িতে দিয়ে আসছে। মা বলছে, তোর তো বিয়ে করা উচিত। বিয়ে করবো কেন, এখন সময় হয়নি, এটা আমার গার্লফ্রেন্ড হয়তো, ওটা গার্লফ্রেন্ড হয়। মেয়ে তার মাকে বলছে, আম্মু ওটা আমার বয়ফ্রেন্ড হয়, বয়ফ্রেন্ড। ওর মাও কুকুর, বাপও কুকুর, আর ওর হলো শুয়োরের বাচ্চা। কথা বুঝতে পেরেছেন? ফাইদা বালাগা, যখন বয়স প্রাপ্ত হবে, ফালিজাব্বিজুহু, তখন তাকে বিবাহ দিতে হবে, পিতার দায়িত্ব বিবাহ দিবে। ভাই ছেলে বিয়ে করো, তোমার বয়স হয়ে গেছে। বলছে যে নিজের পায়ে খাড়া নেই, কার পায়ে খাড়াই আছে তোমার পাপ? কার পায়ে তোমার ছেলে খাড়ে আছে? নিজের পায়ে খাড়ে আছে। 20 লক্ষ টাকা দিয়ে ঘুষের পরে চাকরি, ওটা নিজের পায়ে দাঁড়ানো? বেকুব কোথাকার, ভিক্ষা করে খাবে আর বিবাহ করবে। কথা বুঝতে পেরেছেন? সামর্থ্য মানে টাকা পয়সা বেশি থাকবে এটা নয়, সামর্থ্য মানে তার দৈহিক ক্ষমতা থাকবে। টাকা পয়সা এখন সবার আছে, না হলে ওই হাদিস কোথায় রাখবেন? আল্লাহ নবী আমি অমুক মহিলাকে বিবাহ করব, ভাই তোমার কি আছে মোহর দেওয়ার? কিছুই নাই, লুঙ্গি আছে, অর্ধেক নাও অর্ধেক নাও। তো অর্ধেক যদি মোহর দাও তোমার হবে না, ওরও হবে না। তুমি কি জানো? কোরআন মাজিদের আয়াত জানি, শিক্ষা দাও। কোরআন মাজিদের আয়াত যদি মোহর চলে, তাহলে আপনার ছেলের বিয়েতে মোহর দিচ্ছেন 10 লক্ষ, আর আদায় করে না মোটেও। কথা বুঝতে পেরেছেন? যদি ছেলে মেয়েকে বিবাহ আপনি না দেন, ফাসাবাহু ইসমান, আপনার ছেলে যত পাপ করবে, আপনার মেয়ে যত পাপ করবে, ফাইন্নামা ইসমান আলা আবিহে, ছেলে মেয়ের সব পাপ পিতার খাতাতে লেখা হবে। আপনার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে, সব পাপ কার খাতায় লেখা হচ্ছে? বাপ কিন্তু হজ করে তাহাজ্জুদে বসে আছে। কথা বুঝতে পেরেছেন? তাহাজ্জুদ হজ পরে, আগে নারী মহিলাকে ঠিক করেন। দায়ুসের জন্য জান্নাত হারাম। আপনি হাজি হন গাজী হন, হাজি হন গাজী হন, কোটি টাকা দান করেন, আপনার জন্য জান্নাত নাই। কেন? বেটি বিপর্দায় থাকে এই কারণে। বেটিকে আগে পর্দায় আনেন, স্ত্রীকে আগে পর্দায় রাখেন, তারপরে জান্নাত। আপনি কি দেখাতে চাচ্ছেন ইসলামকে? তসবিহ দানায় জিকির করলেই জান্নাত হবে? কাবা ঘর থেকে ঘুরে আসলেই জান্নাত হবে? এআই হলে দিন আমানু কু আনফুসাকুম আলাইকুম নার, নিজে বাঁচো, মেয়ে বেটি ছেলে মেয়ে আহাল পরিবারকে বাঁচাও, তারপরে জান্নাত। কথা বুঝতে পেরেছেন? আপনার মেয়ে বেপর্দায় ঘুরছে, বেটি বেপর্দায় ঘুরছে, স্ত্রী বেপর্দায় ঘুরছে, অসম্ভব ব্যাপার। জান্নাত একেবারেই সহজ নয়। জান্নাত পেতে হলে কষ্ট করা লাগে। জান্নাত কষ্টের জিনিস, কষ্ট করে জান্নাত কামাই করবেন, আল্লাহ আপনাকে সেই বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। তবে আপনার মেয়েরও বা নেকি হচ্ছে, কথা ঠিক। কথা হচ্ছে কেন?
জি, কেয়ামতের আলামতের মধ্যে বলছিলাম যে জেনা ব্যভিচার বেশি হবে। জেনা ব্যভিচার বন্ধ করার একটাই পথ, ছেলে মেয়েকে সময় মতো বিবাহ দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? ছেলে মেয়েকে সময় মতো বিবাহ দেন, দেখেন জেনা ব্যভিচার থাকবে না। এটা একটা পথ, আরো অনেক পথ আছে। জেনা ব্যভিচার এত বেশি হবে, আল্লাহ নবী বলছেন লা তাযাবুদ দুনিয়া, দুনিয়া ধ্বংসই হবে না। কখন ধ্বংস হবে? হাত্তা তাসাফাদু ফিত তরিকি তাসাফুদুল হামির, যতদিন না মানুষ গরু ছাগলের মতো রাস্তায় জেনা না করবে, গাধা গাধির মতো রাস্তায় মাঠে ঘাটে যতদিন না জেনা না করবে ততদিন কিয়ামতি হবে না। এখন সবাই রাস্তাঘাটে মহিলা যে উলঙ্গ হয়ে ঘুরছে, ও জানে না তো একজন মহিলা পুরুষ হয়ে ঘুরছে, মনে হচ্ছে যে পুরুষ। আর এখন তো সব পুরুষ হয়ে গেছে নারী, প্যান্ট টাকনুর নিচে আছে, প্যান্ট টাকনুর নিচে থাকবে মহিলাদের, কাদের? এখন মহিলাদের থাকে উপরে আর পুরুষদের থাকে নিচে। এই একটাতে নারী পুরুষ হয়ে গেছে, পুরুষ নারী হয়ে বসে আছে, এই একটাতে, আর তো দেখায়নি। আর আপনার বেটি ওই যে ঢাকাতে থাকে, গ্রামে এসে ঘুরছে গেঞ্জি পরে, শর্ট প্যান্ট পরে ঘুরছে, বয়স 18, 20, 22, 25, গেঞ্জি গায়ে দিয়ে ঘুরছে। ওর শরম লজ্জা আছে? ও গেঞ্জি তো গরু ছাগলকে শীতের সময় পরিয়ে দেওয়া লাগে। গরু ছাগল যা আপনার বেটি তা একই সমান, ওর চেয়ে খারাপ। কথা বুঝতে পেরেছেন? কাজেই জেনা বা বিচার এত বেশি হবে যে মানুষ রাস্তাঘাটে জেনা করবে। ওই যে জেনার পোশাক, ওই একশো সারবল খামর, মদ পান বেশি হবে, প্রায় মানুষ বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল, মাদকতা বেশি হবে। প্রায় যুবক মাদকতার সাথে জড়িত, তদন্ত করে দেখেন, প্রায় যুবক, প্রায় যুবতী, প্রায় নারী পুরুষ মাদকতার সাথে জড়িত, প্রায় জর্দা খায়, গুল খায়। আর হুজুর বলে মকরুহ। হুজুর কি বলে? হুজুর বলে মকরু। বেটা তুই হুজুর নিজেই তুই মকরু, হুজুরই মকরু, জর্দা গুল মকরু বউ আগের কথা, হুজুরি কি? হুজুরি চলবে না। এই মকরু বলে বলে হুজুররা ফতোয়া দিয়ে বিড়ি সিগারেট জায়েজ রেখেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ও নিজে জর্দা খায়। জর্দা হুজুর রাসূল বলছেন মাসকারা কাথিরু ফাকালিলু হারাম, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি তার কমও হারাম। হুজুর জর্দা খায়, 200-150 গ্রাম জর্দা খাওয়াই দেন, হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। তার মানে জর্দার একটা দানাও হারাম। জর্দা যেখানে চাষ হয়, আর একটা মজার ব্যাপার প্রায় আমি বলে আসছি, জর্দা যে জায়গায় চাষ হয়, তামাক যে জায়গায় চাষ হয়, ওই জায়গায় বেড়া দেওয়া লাগে না। কি দেওয়া লাগে না? আপনি বেগুন চাষ করেছেন, বেড়া দিয়েছেন কেন? গরু ছাগলে খাবে, তাই সেজন্য সেই ভয়ে বেড়া দেননি। কিন্তু যেখানে তামাক এই জর্দা চাষ হয় সেখানে কি দেওয়া লাগে না? কেন দেওয়া লাগে না? গরু ছাগলে খায় না, কোনো টেনশনই নাই। কে খায়?
গরু ছাগলে খায় না, কে খায়? হুজুর খায়, হুজুর। কথা বুঝতে পেরেছেন? তার মানে হুজুর বুঝেনি ইসলাম। মুফতি সুদের সাথে জড়িত। মুফতি কিসের সাথে জড়িত? সুদের সাথে। আর একজন ভ্যান চালক, ও সুদ তো বহুদূরের কথা, এমনও ভ্যান চালক আছে সুদের বাড়িতে ঠিক খায়ও না, আছে না এরকম? তার মানে ভ্যান চালক ইসলাম বুঝেছে, কিন্তু হুজুর ইসলাম বুঝে নেই। জেনা ব্যভিচার বেশি হবে, মদ পান বেশি হবে, নারীর সংখ্যা বেশি হবে, পুরুষের সংখ্যা কম হবে। নারী আর নারী, রাস্তাঘাটে নারী আর নারী। আপনি রাস্তায় বের হলে দেখবেন মোড়ে মোড়ে দোকানপাটে শুধু নারী আর নারী, নারীর সংখ্যা এত বেশি হবে। এগুলো হচ্ছে কেয়ামতের আলামত। মদ পান বেশি হবে, নারীর সংখ্যা বেশি হবে, জেনা বেশি হবে, গান বাজনা বেশি হবে। আশ্চর্য কথা, হাজী সাহেবের বেটির বিয়ে হচ্ছে নাচ গান দ্বারা। কি দ্বারা? এইদিকে নাচ গান বাজনা বাজে না মনে হয়, এইদিকে ওইভাবে বাজে। হিন্দুর পূজাতে যে গান বাজায়, মুসলমানের বিবাহে তো ওই একই গান। তাহলে হিন্দুর পূজা আর মুসলমানের বিয়ের মধ্যে পার্থক্য আছে? কথাটা বুঝতে পারেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সামিয়া মিজমারান, গানের শব্দ, অশ্লীল গান বাজনা বাদ্যযন্ত্র শব্দ শুনলেন। ফাওয়াদা ইজবাইহে আলা উজুনাইহি, তার দুই আঙুল দুই কানে ঢুকিয়ে দিলেন। ও না তারিখ, রাস্তা থেকে দূরে সরে গেলেন। গিয়ে বলছেন, ওমার হাল তাসমাউ শাহ, এই আব্দুল্লাহ বিন ওমর, তুমি কি গান বাজনার এই বাদ্যযন্ত্র শব্দ শুনতে পাচ্ছ? কুলতুল্লাহ। তিনি বললেন না। ফারাফা ইসবাইহি মিন উজুনাইহি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে আঙুল কি করলেন? সরিয়ে নিলেন। যখন গান বাজনা শুনতেছিলেন তখন ঢুকিয়ে দিয়েছিলেন, যখন আর শোনা যায় না তখন বের করে নিলেন। আর আপনার ছেলে মেয়ে আঙুল ঢোকানো তো দূরের কথা, ওই যে ন্যাংটা ইংরেজি পাকিস্তানি গান দিয়ে ইয়ারফোন ঢুকিয়ে নিয়ে বসে আছে, ইয়ারফোন দিয়ে ওকে সালাম দেন, গালি দেন, বলবো আমাকে সম্মানই করছে। পাগল আর ছাগলের মধ্যে পার্থক্য নাই, এরকম করছে আর যাচ্ছে। ও শিক্ষক যাচ্ছে না, পিতা যাচ্ছে না, ভাই যাচ্ছে না, চাচা যাচ্ছে, খেয়ালই নাই। ও আপনার বড় ছেলে ওইভাবে গান বাজনা আর জেনা নিয়ে ব্যস্ত, আর ওই দুধের শিশুকে আপনিও তো কাপুরুষ গেমস খেলতে লাগিয়ে দিয়েছেন, এইভাবে এভাবে খেলছে গেমস। কথা বুঝতে পেরেছেন? পাবজি, ফ্রি ফায়ার খেলে না বাচ্চারা? আজ থেকে 2 বছর পূর্বে একটা ছেলে যদি 5 ঘন্টা পড়াশোনা করত, এখন একটা ছেলে 5 মিনিটও বই পড়ে না। এই শুধু এরকম করছে, এরকম। কথা বুঝতে পেরেছেন?
আশ্চর্য দুনিয়া, কিয়ামতের আলামত। সবাই জেনা ব্যভিচারে ব্যস্ত থাকবে, খেলতামাশা নিয়ে ব্যস্ত থাকবে, গান বাজনা দিয়ে ব্যস্ত থাকবে। গান বাজনা হারাম, গান বাজনা বন্ধ করতে হবে, জেনা ব্যভিচার বন্ধ করতে হবে, মদ পান বন্ধ করতে হবে, জুয়া, এই যে গেমস খেলা এটা জুয়া। আপনি মনে মনে ছক্কা ক্যারাম খেলেন, এটা জুয়া। ক্রিকেট ভলিবল যদি টাকা দিয়ে খেলেন জুয়া হবে। মান লায়াবা বিন নারদা শির, যে ব্যক্তি জুয়া খেললো, ক্যারাম, ছক্কা, লুডু, তাস, যে ব্যক্তি এগুলি খেললো, ফাকান্নামা সাবাগা ইয়াদু ফিল আহমিল খিনজির দামিহি, সে যেন তার হাতকে শুকরের রক্তে এবং মাংসে ডুবিয়ে দিল। নাউজুবিল্লাহ বললেন না। ফাকাদ আসাল্লাহ রাসূলাহু, সে যেন আল্লাহ তার রাসূলের নাফরমানি করলো। জুয়া খেলার পরিণাম জাহান্নাম। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা আকুন, জান্নাতে যাবে না পিতা মাতার অবাধ্য সন্তান। ওয়ালা কাম্মারুন, যারা জুয়া এবং লটারি খেলে তারা জান্নাতে যাবে না, হারাম। ওয়ালা মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয় তারা জান্নাতে যাবে না। ওয়া মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি সিগারেট, জর্দা, ইয়াবা, গুল, ফেন্সিডিল, প্যাথেডিন, ইয়াবা, মরফিন, হুইস্কি, বিয়ার, ভদকা, শ্যাম্পেন পান করে এরা জান্নাতে যাবে না, জান্নাত হারাম। তাহলে মাদকতা থেকে বেঁচে থাকবেন, সুদ ঘুষ জুয়া ব্যভিচার থেকে বেঁচে থাকবেন, গান বাজনা থেকে বেঁচে থাকবেন। এটা হলো ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি। তুমি মুসলিমের বাচ্চা, তুমি কেন তাদের সাথে জড়িত হলে? আল্লাহ তোমাকে ইসলামের মধ্যে ফিরে আনুক, জাহেলিয়াত ত্যাগ করার ক্ষমতা দান করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম কিয়ামতের আলামত, ছোট ছোট আলামত শেষ, আরো কয়েকটি ছোট ছোট আলামত আছে, সময় একেবারে সংকীর্ণ। কয়েকটি কথা আমি আর কিছু ছোট ছোট আলামত আছে, তারপরে বড় আলামত 10টি বলেই আমরা শেষ করব। মহিলাদের ব্যাপার আলোচনার মধ্যে হয়ে গেছে, আছে, তারপরে কিছু সাময়িক 5 মিনিট আলোচনা করব, ধৈর্য সহকারে বসে থাকবেন। মহিলা দিয়ে ব্যবসা করা হচ্ছে এখন, কসমেটিক্স যান, বস্ত্রবিতানে যান, হ্যাঁ, হসপিটালে যান, যেখানে যান দেখবেন মহিলা আছেই, উলঙ্গ মহিলাগুলি আছেই। এটা হচ্ছে কেয়ামতের আলামত। ঘন ঘন বাজার বেশি হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না মিন আশরাতিস সাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে কিয়ামতের আলামত। ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে কিয়ামতের আলামত। ওয়াকসুরাজ জেনা, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে কিয়ামতের আলামত। জেনা এত বৃদ্ধি পাবে প্রায় নারী পুরুষ জেনা চর্চা করবে। আপনার ছেলে রাত 2টা 3টা পর্যন্ত মোবাইলে জেনা চর্চা করে, আপনার মেয়ে ফেসবুকে, ইমোতে, কোথায় ছেলে লন্ডনে আছে, আপনার মেয়ে বাংলাদেশে, মোবাইলেই পোশাক খুলে দিচ্ছে, মোবাইলেই। কথা বুঝতে পেরেছেন? এটা জেনা, গোপন পাপ জেনা, এগুলি জেনা বেশি হবে। দৈহিক সম্পর্ক তো আছেই।
আপনি বলছেন আমার মেয়ে এই তো রাজশাহী বিশ্ববিদ্যালয় পাশ করলো, এখন ডক্টরেট ডিগ্রি নিতে যাবে জার্মানিতে, এখনো বিয়ের বয়স হয়নি। আপনি কি বলেন? বিয়ের বয়স হয়নি মানে তার স্বামীর সংখ্যা 100 পার হয়ে গেছে, খবর নিয়ে দেখেন। কথা বুঝতে পেরেছেন? আর আপনি বলছেন বিয়ের বয়স হয়নি মানে? মান ওলেদালাহু আলাদান, কারো যদি সন্তান জন্মগ্রহণ করে প্রথম কাজ ফালে হুসেন ইসমাও, সুন্দর নাম রাখতে হবে পিতার। প্রথম কাজ কি? সুন্দর নাম। আকিকা আছে, সপ্তম দিনের দিন আকিকা করবেন। সপ্তমের আগে আকিকা হয় না, সপ্তম দিনের পরে আকিকা চলে না। সামর্থ্য থাকলে সপ্তম দিনের দিনেই দিতে হবে, সপ্তম দিনের আগে মারা গেল আকিকা দিতে হবে সপ্তম দিনের দিনেই। কেন? প্রত্যেকটা সন্তান আকিকার সাথে জড়িত। আকিকার পশু রক্ত প্রবাহিত করার সাথে সাথে সন্তানের উপর থেকে আল্লাহ কষ্টও দূর করে দেন। সামর্থ্য আছে আকিকা দিবেন, সামর্থ্য নাই দিতে হবে না। কিসের 21 দিন 22 দিন, বছরে একদিন আকিকা দিলেই হয়, জীবনে একদিন, এটা মিথ্যা কথা। সপ্তম দিনের দিনেই দিতে হবে। ফরজ সিয়াম রমাদান মাসে আদায় করতে হবে না, পরের মাসে আদায় করলে হবে? কথা বুঝতে পারেননি? ফরজ সিয়াম কোন মাসে আদায় করা লাগে? রমাদানে। পরের মাসে আদায় করবেন, হবে না? জোহরের সালাত মাগরিবের পর আদায় করবেন, হবে না? জোহরের সময় আদায় করতে হবে। আকিকা সপ্তম দিনের দিতেই দিতে হবে, পরেও নয় আগেও নয়। সামর্থ্য নাই দিবেন না, পরে সামর্থ্য আছে পরে ছেলে মেয়ের নামে সাদগা করবেন। কথা বুঝতে পেরেছেন? আবার অনেকে গরু উট নিয়ে এসে আকিকা দিচ্ছে, গরু উট দিয়ে আকিকা চলবে না। আকিকার পশু হচ্ছে ছাগল, ভেড়া, দুম্বা, এগুলি। কথা বুঝতে পেরেছেন? তাহলে সন্তান জন্মগ্রহণ করলে আকিকা দিবেন, সুন্দর নাম রাখবেন, ওয়াদাবাহু সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবেন। পিতা মাতা ছেলে মেয়েকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবে। কি বলে? বাবা লা তাকরাবু জেনা, জেনার নিকটে যাও না, গান বাজনা শ্রবণ করো না, মদ পান করো না, মানুষকে হত্যা করো না। অল ফিতনা তাশাদ্দু মিনাল কাতল, এই ছেলে তুমি সন্ত্রাসীদের কাতারভুক্ত হও না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, সন্ত্রাসীদের কাতারভুক্ত হও না, মানুষকে পিটাও না, গীবত করো না, বড়দেরকে সালাম দিবা, সম্মান করবা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, সবসময় সত্য কথা বলবা, গীবত করবা না। এগুলি পিতা মাতার পক্ষ থেকে সন্তানের প্রতি কি শিষ্টাচার শিক্ষা দিবেন। এইভাবে আদাবাহু সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবেন। ফাইদা বালাগা, যখন আপনার ছেলে মেয়ে বালেগ হবে, বিশ্ববিদ্যালয়ে পড়া বহুদূরের কথা, আপনার মেয়ে ক্লাস 8-এ পড়লে 6-এ পড়লে হায়েস্ট শুরু হয়। কথা বুঝতে পেরেছেন? যখন দেখবেন যে বালেগ বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ দিতে হবে, এখন আপনার ছেলে উপযুক্ত হয়েছে, বিবাহ দিতে হবে, এটা বিবাহ দিবে পিতা দায়িত্ব। সমাজে জেনা ব্যভিচার বৃদ্ধির কারণ কি জানেন? এই ঠিক সময়ে বিবাহ না দেওয়ার কারণে ওই জায়গাতে ছেলে মেয়ে জেনার প্রাদুর্ভাব বেশি হয়ে গেছে। ঠিক ঠিক সময়ে ছেলে মেয়ের বিবাহ দিলে এত জেনা হবে না।